আমি জানবো অপিনিহিতি কাকে বলে। তো শব্দের মধ্যে হ্রস্বইকার কিংবা হ্রস্বউকার থাকলে সেই হ্রস্বইকার কিংবা হ্রস্বউকার স্বস্থানে উচ্চারিত না হয়ে যে ব্যঞ্জনের সঙ্গে যুক্ত তার পূর্বে উচ্চারিত হওয়ার রীতিকে অপিনিহিতি বলে। তার মানে আগেই উচ্চারিত হবে। একটা এক্সাম্পলের সাথে দেখা যাক। এখানে আছে কোরিয়া থেকে কইরা, আমরা কি করে বুঝবো যে হ্রস্বই বা হ্রস্ব, হ্যাঁ, আগেই উচ্চারিত হয়েছে, অর্থাৎ যেখানে উচ্চারিত হওয়ার জায়গা সেখানে উচ্চারিত না হয়ে তার আগেই উচ্চারিত হয়েছে। তো দেখা যাক, আমি এটাকে বর্ণ বিশ্লেষণ করছি। কোরিয়ার ক যুক্ত অ হবে, যুক্ত র হবে, যুক্ত হ্রস্বই হবে, যুক্ত অন্তস্থ হবে, যুক্ত অ। তাহলে এখানে দেখা যাক, এখানে হ্রস্বইটা ছিল কি রয়ের পরে, এখানে হ্রস্বইটা কিন্তু রয়ের পরে আছে, কিন্তু যখন আমি এই কইরা মানে কোরিয়া থেকে যখন কইরা এই ধ্বনি পরিবর্তন হয়েছে তখন দেখা যাবে এই হ্রস্বইকারটা কিন্তু রয়ের আগেই চলে আসবে। যেমন দেখা যাক, ক যুক্ত এখানে অ যুক্ত হ্রস্বই যুক্ত র যুক্ত অন্তস্থ জ যুক্ত অ। তাহলে বললাম যে এখানে রয়ের পরে কিন্তু হ্রস্বইয়ের উচ্চারণ ছিল, কিন্তু যখন ধ্বনির পরিবর্তন হলো তখন রয়ের আগেই উচ্চারিত হয়ে গেছে। এই যে আগেই উচ্চারিত হওয়ার যে প্রবণতা, একেই বলে অপিনিহিতি। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো।